বিজয় তো কমে কেউ দিতে পারবো না, মানে পারবো না
আমি পুরো আমি যদি পুরো নরসিংদী চ্যালেঞ্জ,
ভাই। পুরা নরসিংদী জেলা চ্যালেঞ্জ তো দেয় ভাই, গাড়ি বেশ মাসবে।
পুরো নরসিংদী খাতা দেখাতে গাড়ি
হ্যাঁ, দুই হাজার টাকা লাভ কমে বেশ ভাই, লাভ দুই হাজার টাকা লাভে বেশ।
দুই হাজার টাকা মানে লাভে। আচ্ছা
বাংলাদেশ চ্যালেঞ্জ করা যাবে মাত্র পনেরো মডেল আরটিআর মাত্র আটান্ন হাজার টাকায়। চ্যালেঞ্জ করা যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় নাইট রাইডার ভার্সন ওয়ান, তা আবার ডিজিটাল নাম্বার করা। জোড়া স্টিকার, কার কোনটা লাগবে, হলুদ স্টিকার না ব্লু স্টিকার, মাত্র ষাট হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সে মডেল নাম্বার করা, মডেলের পালসার ডিজিটাল নাম্বার করা, দশ বছরের কাগজ করা, অনলি মাত্র আজকের জন্য সত্তর হাজার টাকা। টার্বো মাত্র দশ বছরের কাগজ করা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় স্কুটি, পনেরো হাজারের বাইক টিভিএস কোম্পানির বাইক, পঁয়ষট্টি হাজারের পালসার।
থাকবে তো
পতাকা যাবে খাতা দেওয়া মু আদে খাতা লো মু আদে কাস্টমারের সামনে খাতা লোমু, খাতা লোমু আদে খাতা দেয় আবার পরে দাম দেখবো, খাতা দেয় দেয় ভাই গাড়ি বেশ মাসবে।
খাতা দেখা দেখা কি খাতা দেখাতে গাড়ি
হ্যাঁ, দুই হাজার টাকা লাভ কমে বেশ ভাই, লাভে দুই হাজার টাকা লাভে বেশ।
দুই হাজার টাকা মানে লাভে। আচ্ছা এটা কি পুরো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দেবেন?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এর চেয়ে কমে ভাই দিতে পারবো না ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এর থেকে কমে কি দিতে পারবে না? শিওর? ওকে, কোথায় আসতে হবে সুমন লোকেশন একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হলো নরসিংদী সদর কাউরিয়াপাড়া নতুন লজঘাট রোডে। যারা ঢাকা থেকে আসবে, এই গুলিস্তান থেকে আসবে সরাসরি সাইপতা পণ্যাই বাজার, সাইপতা মোড় থেকে দশ টাকা অটো ভাড়া লাগবে নরসিংদী পায়রা চত্বর, পায়রা চত্বর থেকে নতুন লজঘাট রোডে অবস্থিত বিজয় বাইক গ্যালারি।
ওকে, আর স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছে, চাইলে আপনি যে কোনো সময় যোগাযোগ করে আসতে পারবেন। না যদি আসতে হবে তার জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
জি ভাই, কুরিয়ার মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারের বাইকটি পেয়ে যাবে, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার যাবো মাত্র?
জি
ওকে, আচ্ছা আজকে শুরুতে কি ধামাকা দিবেন শুনি?
ভাই, ভিতর থেকে শুরু করবো না ভাই, এদিকে ভাই এদিকে আছে পনেরো হাজার টাকা বাইক, পঁচিশ হাজার টাকা বাইক।
পনেরো পনেরো হাজার পঁচিশ হাজারের বাইক, আসলে সত্য?
হ্যাঁ ভাই, ভাই আসলে লাইভে দেখাবো ভাই।
আজ লাইভে দেখাবেন না?
জি
ওকে, পনেরো হাজারে পঁচিশ হাজারের স্কুটি এত কমে
সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন।
শেয়ার করবো না?
জি ভাই, সবাই লাইভটা শেয়ার করলে ভাই দাম কমবে।
শেয়ার করলে দাম কমে যাবে।
নাইট রাইডার কয়টা দিব আজকে?
ওকে, কত দিবেন ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা নাইট রাইডার
ভাই মাথা ঠিক আছে আপনার?
ভাই, ইঞ্জিন কিন্তু আনটাচ
ইঞ্জিন আনটাচ। ও এক ক্লিকে স্টার্ট
ভাই, তেল নাই গাড়িতে, গাড়ি কিন্তু সিলভার সিলভার ইঞ্জিন কিন্তু untouch.
তাহলে না? ওকে, engine untouch, hundred percent untouch engine গাড়ি,
engine touch প্রমাণ করতে পারলে গাড়ি সম্পূর্ণ ফ্রি, গাড়ি সম্পূর্ণ ফ্রি
গাড়ি সম্পূর্ণ ফ্রি। করছেন কি ভাই, কি চ্যালেঞ্জ করতেছেন আসলে? কি দিবেন তো নাকি?
ভাই। স্ট্রাইকার কত দিব জানেন আজকে?
কত ভাই?
ষাট হাজার টাকা স্কুটি, ষাট হাজার টাকা স্ট্রাইকার
ষাট হাজারের স্ট্রাইকার, তা হচ্ছে টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে,
ভাই, ইঞ্জিন আনটাচ কিন্তু।
ইঞ্জিন আনটাচ না?
জি
আসলে ষাট হাজার দিবেন?
ভাই, আসলে আপনি লাইভে আজকে প্রমাণ করবো তো ভাই, বিজয় বলছে যখন বিজয় তো কমে কেউ দিতে পারবো না, মানে পারবো না
আমি পুরো আমি যদি পুরো নরসিংদী চ্যালেঞ্জ, এর থেকে পুরো নরসিংদী চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ জেলা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চেয়ে কমে কি দিবে না?
ভাই। পুরা নরসিংদী জেলা চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এর চেয়ে কমে ভাই কেউ দিতে পারবো না
ওকে, দেখি আজকে শুরু থেকে আইটিআইটার কি অবস্থা বলুন তো?
ভাই। অ্যাপাচি আরটিআর পনেরো মডেল, দশ বছরের কাগজটা, ঢাকার ডিজিটাল নাম্বার প্লেট দেখান
আইটিআর ওকে,
আচ্ছা ভাই, digital number plate.
এই digital Number plate মডেল মডেল পাইছে কত ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা মিরপুর বিআরটির কাগজ করা, নাম ট্রান্সফার এই ভাই পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা, দাম চান কত?
পনেরো মডেল না? পনেরো থেকে পঁচিশ, পনেরো থেকে পঁচিশ নাকি?
হ্যাঁ জি, আজকে আটান্ন হাজার টাকা only, Fixed final আটান্ন হাজার টাকা।
আচ্ছা দিবেন কত? Fixed and final. আর একটু কমায় রাখবে না?
না ভাই,
এটা কি আসলে সম্মানী করার অপশন আছে?
জি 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 জি,
সম্মান করা যাবে একটু, সত্যি করা যাবে তো? মাত্র পনেরো মডেল দশ বছর নাম্বার আইটার মাত্র আটান্ন, ভাবা যায়, দেওয়া যায় নাকি?
আটান্ন হাজার টাকায়। জি জি ভাই, নাইট রাইডার দুই হাজার আঠারো মডেল, আঠারো, নারায়ণগঞ্জের নাম্বার, ডিজিটাল প্লেট
ওকে, নাইট রাইডার কত মডেল? আঠারো মডেল। ডিজিটাল প্লেট আছে? ওরে ডিজিটাল প্লেটও আছে দেখতেছি এবার। ডিস্ক ব্রেকে দিবেন কত আজকে এটা?
ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
কি পঁয়ত্রিশ?
নাইট রাইডার মাত্র পঁয়ত্রিশ,
মাত্র মাত্র পঁয়ত্রিশে নাইট রাইডার ডিস্ক ব্রেকে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড নাকি?
স্মার্ট কার্ডের গাড়ি,
ওকে, চলো যাবো স্ট্রাইকার। এটা কত মডেল ভাই?
স্ট্রাইকার উনিশের মডেল ভাই।
উনিশের মডেল।
জি
এক কথায় বলতে গেলে গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন আছে,
ভাই, একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি।
একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, মানে অন টেস্ট অবস্থায় আছে না?
জি, অন টেস্ট ভাই, শোরুম ফাইল তোলা আছে, বাংলাদেশে চৌষট্টি জেলা নাম্বার করতে পারবে নিয়ে।
ফাইল কি তোলা আছে? যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে না, তাই তো?
জি ভাই, অনলি ভাই পঁয়ষট্টি হাজার টাকায়, fixed final ষাট হাজার দিয়ে দিলাম, ষাট হাজার টাকা।
আজকে দিবেন কত? Fixed final চার হাজার টাকা, ষাট হাজারে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আজকের জন্য, ষাট হাজার টাকায় স্ট্রাইকার
ও মাত্র ষাট হাজারে পেয়ে যাচ্ছেন স্ট্রাইকার, তাও হচ্ছে মডেল কত?
দুই হাজার উনিশের।
উনিশের মডেল। মানে একবার চিন্তা করেন এত কমে কিন্তু কোথায় পাবেন? লোকেশনটা আবার একটু বলা যায়, শোরুম লোকেশনটা।
বিজয়। আমাদের লোকেশনটা হলো নরসিংদী সদর কাউরিয়াপাড়া নতুন লজঘাট রোডে অবস্থিত বিজয় বাইক গ্যালারি।
আর এখানে তো নাম্বার দেবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার সবাই যোগাযোগ করতে পারবেন।
ওকে, এটা তো নরসিংদীর ভিতরে, অনেক যে বলতে জায়গাটা কোথায় নরসিংদী এটা। ওকে, এই যা হলুদ কালার আইডিয়া, এটা কি অবস্থা?
ভাই হলুদ কালার স্ট্রাইকার,
স্ট্রাইকার, সরি স্ট্রাইকারের কি অবস্থা?
নাম্বার করা কিন্তু ঢাকার, উনিশের মডেল, একষট্টি সিরিয়ালের বাইক।
কত মডেল এটা? আচ্ছা, প্লেটটা লাগানো হয় না?
প্লেটটা লাগানো নেই, যেদিন মালিকানা পরিবর্তন হবে ওই দিন প্লেট লাগাই দেওয়া যাবে।
কত জীবন আজকে শুনি এটা?
ওই fixed final, fixed final আজকে যাবে ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি
fixed final পঁয়ষট্টি। এটা সাইডে হচ্ছে উনিশের সেম মডেল, এটা সাইডে, আর নাম্বার করা নেবেন পঁয়ষট্টি, যে যেটা নেয় নাকি?
পঁয়ষট্টি। জি ভাই, এদিকে ভাই পনেরো মডেল পালসার ডিজিটাল প্লেটের গাড়ি, সাতাশ সিরিয়ালের গাড়ি, পনেরো মডেলের
ওকে ওকে, পনেরো মডেলের না? ওকে, কি অবস্থা গাড়িটার?
ভাই, একদম সুপার কন্ডিশনে আছে।
গাড়িটার কোনটা কোনো কাজ টাজ করা লাগবে?
না ভাই, কোনো গাড়ি নিয়ে গাড়ি জাস্ট মোবিল চেঞ্জ করবে, গাড়ি চালাবে।
এটা কি কত বছরের কাগজ করে এটা? দশ বছরের?
এই যে দশ বছরের কাগজ করা ভাই,
আচ্ছা, এটার কি অবস্থা? স্মার্ট কার্ডে অ্যানালগ স্লিপ,
ভাই মালিকানা অনলাইন স্লিপ,
অনলাইন স্লিপ দিবেন কত আজকে এটা?
অনলি সত্তর হাজার টাকায়, Fixed final সত্তর হাজার টাকায়।
Fixed and final. আর একটু কমানো যায় না?
না ভাই, জি,
আসলে সম্মানই করা যাবে কিনা? ওকে, তারপর চলে যাবে, এখানে শেষ না, এখানে তো একটা আছে টার্বো। টার্বো
রানার টার্বো একশো পঞ্চাশ সিসি গাড়ি ভাই, সেলফে সেলফে গাড়ি স্টার্ট।
ওকে, সেলফে সেলফে গাড়ি স্টার্ট। আচ্ছা, গাড়িটা ডিজিটাল প্লেটের না? ডিজিটাল প্লেটের টার্বো পেয়ে যাচ্ছেন আজকে। দিবেন কত আজকে যে টার্বোটা?
ভাই তেল নাই গাড়িতে।
চলেন চলেন না, আচ্ছা সেলফ তো কাজ করতেছে দেখা যাচ্ছে।
জি ভাই কত?
দিবেন কত আজকে? কত দিলে হবে বলেন?
অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে ভাই, digital plate, smart card, দশ বছরের কাগজ করা।
পঁয়ত্রিশ। ডিজিটাল প্লেটের smart card, তাও হচ্ছে ডিস্ক ব্রেক, দশ বছরের কাগজ।
জি ভাই
আর একটু কমা দেওয়া যায় না?
চৌত্রিশ হাজার টাকায় যান।
আর পারা যায়?
না ভাই জি
আসলে সম্মানই করবেন নাকি? ওকে। আচ্ছা, একজন বলতেছে এইগুলো তো এত কমে দিচ্ছেন, কাগজ আছে কিনা
ভাই সবগুলা গাড়ি কিন্তু কাগজ আছে, আপনাকে গাড়ি কাগজ দেখবেন তারপরে গাড়ি নেবেন। কারণ ভাই আমি বলছি আজকে এমন দাম দিব পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা দামে দিতেছি কিন্তু ভাই।
আপনারা? ওকে, আপনার কাগজে কাগজে
কারণ ভাই আমার তো নিয়ে সবাই ব্যবসা করে, আমার তো বলে কমে দিতে পারবো না। আমি দেখাই দিলাম ভাই আজকে বিজয় কি পারে কি না কি পারে না, বিজয় দিয়ে দেখাই দিব, খাতা দেখাই দিব ভাই, গাড়ি দুই হাজার টাকা লাভে।
ও আচ্ছা, আপনি কি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দামে বলছেন দিচ্ছেন, তাই তো?
জি ভাই
এখন পেপারসটা কি পুরো গ্যারান্টি সহকারে বলা যায়?
ভাই একশো percent paper guarantee,
পেপারসের guarantee hundred percent.
hundred percent.
Okay, পেপারসের guarantee hundred percent. আমরা বলি, আমরা যে যতক্ষণে ভিডিও করি আপনার পেপারসের গ্যারান্টি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ওগুলো দিকে দেখে শুনে নিয়ে যাবেন, গাড়িও আপনার নিজের নিজ দায়িত্বে দেখে শুনে নিয়ে যাবেন। ওকে, চলে যাবো আমরা আজকে গ্লামার। কি অবস্থা গ্লামারটা?
ভাই হিরো গ্লামার কয়টা জানেন ভাই?
কত মডেল এটা?
দুই হাজার বারো মডেলের।
এটা অনেক আগের মডেল না?
হ্যাঁ ভাই
আচ্ছা, কি অবস্থা গাড়িটা? সেলফ আছে?
ব্যাটারি ভাই সবই বয়ে গেছে।
সব বয়ে এসেছে না?
জি ঢাকার নাম্বার করা কিন্তু, অ্যানালগ নাম্বার ভাই, ঢাকার নাম্বার।
মানে কোন ঢাকার নাম্বার নাকি সিরাজগঞ্জ? এটা ঢাকার নাম্বার না?
জি
আচ্ছা, কি অবস্থা গাড়িটার?
ভাই গাড়িটা দেখেন আপনি, গাড়ির কন্ডিশন কিন্তু ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ভালো ভালো বাইরে রেখে দিছিল, দশ বছরের কাগজ করা, পেপারস আপডেট,
এটা কি দশ বছর নাম্বার? পেপার আপডেট আছে? আপডেট। আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা?
বত্রিশ হাজার টাকায় fixed final, বত্রিশ হাজার টাকায়।
Fixed and final, আসলে সম্মানই করে দেন। চলো যাবো আজকে কম বাজেটের একটা স্কুটি আছে ভাই, এই সেই স্কুটি কত দিবেন আজকে?
জি ভাই স্কুটি পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ স্কুটি
মাত্র পঁচিশে? মাত্র পঁচিশ হাজার নাকি স্কুটি পাওয়া যায়। নাম্বার আছে?
ভাই অন টেস্ট।
অন টেস্টে, অন টেস্টে পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজারে মাত্র। এসে
নরসিংদী নরসিংদী শোরুমের ভাই ফাইল ওঠানো আছে,
নরসিংদী ফাইল শুরু, ফাইল আছে আপনার কাছে?
ফাইল আমার কাছে আছে,
ওকে, মাত্র পঁচিশ হাজার পানির দামে।
মাত্র পঁচিশ হাজার টাকায়
ওকে, এই সেই বাইক ট্রিপল বার্ড হ্যান্ডেল, ট্রিপল এটা পরে না?
ভাই। এটা পরে দেখাই, এটা পাইছে একটা পালসার
পালসার কত মডেল এটা?
ভাই, এটা কিন্তু ভাই ঢাকায় গাজীপুরের নাম্বার করা, এগারো সিরিয়াল ভাই, ষোলো রেজিস্ট্রেশন করা গাড়ি, এগারো মডেলের গাড়ি।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করে না?
জি
এই গাড়িটা বলা যায় এক কথা সুপার ফ্রেশ।
এক সপ্তাহে ভাই সুপার ফ্রেশ গাড়ি, কিন্তু সেলফ সেলফ স্টার্ট। মিড সাউন্ড দেখছেন?
ও সেই তো, হ্যাঁ সেই লাগছে। দিবেন কত আজকে? ব্লু কালার তো, ব্লু কালার পালসার সচরাচর দেখা যায় না। দিবেন কত আজকে?
পঁয়ষট্টি পঁয়ষট্টিতে
পঁয়ষট্টিতে। কি কোন ভাই আপনি ইয়া মডেল দিয়ে দিলেন এত কমা, এটা এটা তো।
ভাই একটু বেশি কিনা তাই তো আপনি খাতা বলছি তো ভাই, খাতা দেখে দুই হাজার টাকা লাভ করে গাড়ি বেচবো আজকে
ওকে, কি অবস্থা আজকে এটা? এটা বলা যায় এটা যে মোটামুটি নিবে আর চালাবে, একটা করে কাজ চলে।
ভাই। এক টাকার কোনো কাজ নাই গাড়িতে, নিবে আজ গাড়ি চালাবে
ওকে, এই সে আকর্ষণ, আকর্ষণটা কি অবস্থা?
ভাই, মাত্র পনেরো হাজার টাকা, দশ বছরের কাগজ করা ভাই।
মানে কাগজের দামও মানে হয় নাই, কাগজের অর্ধেক দাম কিনবেন আজকে বাইক, তাই কি?
জি ভাই দশ বছরের কাগজ।
দশ বছরের নাম্বার করা।
চাকাটা দেখেন ভাই, ভাই চাকাটা দেখছেন একদম নিউ চাকা লাগানো, একদম নিউ
আরে ভাই সেই তো মোট করবে সেই লেভেলের অস্থির মোট। ওরে ভাই কি চাকা লাগাইছেন এটা? সেই তো নতুন চাকা কই ফেলেন এটি?
ভাই। এটা ভাই সব বিজয় পায়, সব বিজয় পায়।
দিবেন কত আজকে? এটা কি টিভিএস এর ব্র্যান্ডের বাইক?
টিভিএস কোম্পানি ব্র্যান্ডের বাইক কিন্তু এটা পনেরো হাজারে।
ব্র্যান্ডের বাইক পনেরো হাজার। আসলে কি সম্মানই করা যাবে যাতে?
আসলে ভাই কিছু টাকা সম্মানই করা যাবে।
কিছু টাকা করা যাবে,
আমাদের লোকেশনটা ভাই নরসিংদী মেন সদর পৌরসভার পাশে অবস্থিত বিজয় বাইক গ্যালারি পায়রা চত্বর, পায়রা চত্বর কিন্তু ভাই এদিকে পায়রা চত্বর থেকে নতুন লজঘাট রোডে যাইতে অবস্থিত বিজয় বাইক গ্যালারি।
পারা যেত না। আচ্ছা আচ্ছা ওকে, সবাই ভালো সুস্থ থাকেন আর সবাইকে শুভরাত্রি জানিয়ে এখানে শেষ করতেছি। বিজয় বাইক গ্যালারি থেকে বিদায় নিচ্ছি। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।